আচ্ছা, অনেকেই বলতেছে ঢাকা কেন হারলো গত ম্যাচে কিংবা কেন ঢাকা এইভাবে কন্টিনিউ হারছে, এটার ক্লিয়ার কোনো ভিডিও আমি কেন বানাচ্ছি না বা কেন বানাই নাই। আমি কয়েকটা ভিডিওতে বলে দিছি প্রপার কারণগুলো কি কি এবং কি করলে ঢাকা জিততে পারে সেটাও বলছি। আর আমার কথা তো আর ওরা শুনবে না, কিন্তু কেন হারছে এটা আমি যদি ক্লিয়ার করে বলি, দেখেন লাস্ট যে ম্যাচটা মুনিম শাহরিয়ার সম্ভবত নাম, সে ফোরটি সেভেন বলে ফিফটি টু রান করছে, সাতচল্লিশ বলে রান করছে বাহান্ন, তার স্ট্রাইক রেট একশত দশ। যে পিচে সে খেলছে সেই পিচের মানে কি বলে, সেই পিচ দাবি করে যে একটা ব্যাটার যেন দুইশো স্ট্রাইক রেটে ব্যাট করে। কথা ক্লিয়ার তো? এই পিচে দুইশো স্ট্রাইক রেটে ব্যাট করার মতো এটা পিচ। এখন আপনি যদি একশো দশ স্ট্রাইক রেটে ব্যাট করেন শুধুমাত্র আপনার নিজস্ব ফিফটি করার জন্য, তখন তো আসলে দল হারবেই। প্রথমত আপনার টার্গেট রাখতে হবে দলের রানটা কোথায় নিয়ে দাঁড় করাবেন আপনি, বিপক্ষ দলকে কোন জায়গায় টার্গেটটা আপনি দিতে চান, কত রানের টার্গেট আপনি দিতে চান, ওইটার উপর বেস করে আপনি ব্যাট চালাবেন। যে আপনার টার্গেট আমি বিপক্ষ দলকে দুশো বিশ রানের টার্গেট দিব, দুশো বিশ রান তার মানে হচ্ছে <clears throat> দুশো স্ট্রাইক রেটে ব্যাট করতে হবে। তো আপনি যদি মনে করেন যে আরেকটা ব্যাটসম্যান তো হাত খোল খেলছেই, আমার দরকার কি, এটা হচ্ছে আপনার ভুল লজিক, আপনার ভুল ধারণা। তাহলে আপনি খেলা বোঝেন না, তাহলে আপনি টি টোয়েন্টি খেলতে আসবেন না। কিছুক্ষণ আগে আমি ভিডিওটা দেখলাম, ওই মুনিম শাহরিয়ার বলছে যে লিটন দাস এক প্রান্ত থেকে মারছে, যার কারণে সে আগলে রেখেছে। এটা আগলে রাখার খেলা না তো, এটা তো টেস্ট ম্যাচ না আপনি আগলে রাখবেন, এটা তো টি টোয়েন্টি। আপনার রান করতে হবে বোর্ডে দুইশো প্লাস, দুইশো বিশ রান না করলে, দুইশো রান না করলে আপনি জিতবেন না এই এই মাঠে। সেইখানে ঢাকা হেরে গেছে। তার এই ইন্টারভিউটা কিছুক্ষণ আগে আমি দেখলাম, সে বলতেছে ক্লিয়ারলি যে লিটন দাস এক প্রান্ত থেকে মারছে, যার কারণে আমি আগলে রেখেছি। আপনি আগলে রাখতে যেয়ে দলটাকে ইয়ে করে দিয়েছেন, বিতাড়িত করে দিয়েছেন, আগে কোলের থেকে ফেলাই দিয়েছেন। <laughs> কি বলবো ভাই, আসলে বলার কিছু নেই। টি টোয়েন্টি ম্যাচ, এখানে আগলে রাখার কিছু নাই। ওভারে আছে বিশ ওভার, তো আপনি চোদ্দ ওভার পর্যন্ত ঢাকার রান একশো হয় না, তাহলে আপনি কিভাবে হবে? আপনি সাতচল্লিশ বল খেলছেন, সাতচল্লিশ বলে আপনার রান প্রয়োজন ছিল হান্ড্রেড কিংবা আশি নব্বই, সেই জায়গায় আপনি যাইতে পারেন না, এটা আপনার ব্যর্থতা। দলকে ডুবাইছে মুনিম শাহরিয়ার কালকে। ঢাকা একে তো তাদের যেই একাদশ, এটাতে অনেক পরিবর্তন করছে। পরিবর্তন করার পরে আমার কাছে যেটা মনে হচ্ছে যে ঢাকার ব্যাটিং লাইন আপ এই মুহূর্তে যেটা আছে পারফেক্ট। দেখেন আট নাম্বার পর্যন্ত ঢাকার ব্যাটসম্যান আছে, কিন্তু প্রবলেম হচ্ছে মুস্তাফিজের সাথে তাল মিলিয়ে আরেকটা বলার। তো যেটা বলছিলাম, মুস্তাফিজ ছাড়া ঢাকার আর কোনো বলার নাই। থিসারা পেরেরা ভালো বল করে, বাট সে কোনো একটা কারণে সে ফুল ওভার করে না, দুই এক ওভার করে, কেন জানি না, হয়তো হাতে ইঞ্জুরি আছে। থিসারা পেরেরা যদি আপনার ফুল চার ওভার বল করতো তাহলে মুস্তাফিজের সাথে ভালো হইতো। আর মুস্তাফিজকে ঠিকভাবে আসলে ব্যবহারও করতে পারতেছে না পেরেরা। আপনার যখন মিডল অর্ডার মুস্তাফিজ বল করে তখন তো অলরেডি ব্যাটসম্যানরা সেট আপ হয়ে যায়, তখন ব্যাটসম্যানরা হাত খুলে মারে, ওই জায়গায় মুস্তাফিজের কিছু করার থাকে না। মুস্তাফিজকে যদি আর্লি ইউজ করা যায়, প্রথম থেকে ইউজ করা যায়, প্রথম দুই থেকে তিন ওভার করাই ফেলে, লাস্টে এক ওভার এনাফ। মুস্তাফিজকে প্রথমে এনে উইকেট ফেলা দিতে হবে। এই কাজটা ঢাকা করতে ব্যর্থ হচ্ছে। মুস্তাফিজকে ইউজ করে লাস্টের দিকে কিংবা মিডল অর্ডারে যখন ব্যাটসম্যান সেট আপ, তখন মুস্তাফিজ আর উইকেটও পায় না, মুস্তাফিজ উল্টো মাইর খায়। আর মুস্তাফিজ তো ভালো শেপে নাই, তারপরেও মুস্তাফিজকে প্রথম এক টানা দুই ওভার কিংবা তিন ওভার করানো উচিত প্রথম থেকে, তারপরে এক ওভার রাখবে লাস্টে। প্রপার বলারের অভাবে ঢাকা ক্যাপিটাল আসলে জয় পাচ্ছে না। আর এখন আর কিছু করারও নেই। ব্যাটিং অর্ডার যেটা আছে শুরু থেকে আট নম্বর পর্যন্ত ঢাকার ব্যাটিং এখন আছে। দেখলাম মোসাদ্দেকের নিচে সাব্বির তো রানেই আছেই, তারপরে রয় আছে, জসন রয় আছে, রয় রায় রান পায় নাই, তবে ব্যাটসম্যান তো ভালো, রান রান করবে সে। তারপর লিটন দাস ফর্মে ফিরছে দেখলাম, এই ফর্মটা কতদিন ধরে রাখতে পারে সেটাই আমার দুশ্চিন্তার বিষয়। এনিওয়ে ঢাকার এই মুহূর্তে ব্যাটিং অর্ডার ভালো, তবে ওদের যেই কি বলে বোলিং অর্ডার, বোলিং অর্ডারে আপনার বোলিং ডিপার্টমেন্টে একেবারেই ভালো বলার নাই, শুধুমাত্র মুস্তাফিজ ছাড়া। মোসাদ্দেক হোসেন সৈকত ভালো বল করতেছে, বাট ওকে প্রপারলি ইউজ করতেছে না। মোসাদ্দেক হোসেন সৈকতের যদি আপনি আঠারো নম্বর ওভার দেন, সতেরো নম্বর ওভার দেন, ওরা মারবে। আপনার ওকে ওভার দিতে হবে শুরুতে। শুরুতে মুস্তাফিজ আর মোসাদ্দেক হোসেন সৈকত যদি বল করে আমার মনে ভালো হবে, কিংবা ওই যে মিডল অর্ডারে যদি মোসাদ্দেক হোসেন সৈকতের শেষ করে ফেলে, মোসাদ্দেককে ওভার শেষ করে ফেলতে হবে মিডল অর্ডারের ভিতরে। এখন লাস্টের দিকে রাখলে তো মারবে। যেমন লাস্ট ম্যাচে দেখলাম যে লাস্টের দিকে আবার উনিশ নম্বর ওভারে না সতেরো নম্বর আঠারো নম্বর ওভারে আনছে, ও ওই টাইমের বলার না। মেন কথা হচ্ছে ঢাকার যে ক্যাপ্টেন্সি দিছে থিসারা পেরেরাকে, ও তো লোকাল প্লেয়ারগুলোকে চিনে না, কার কোয়ালিটি কেমন সে জানে না, কোন মুহূর্তে কে ভালো বল করে সেটা তার ধারণা নাই। এখানে একটা ভুল হচ্ছে ঢাকার আর কি।
এনিওয়ে, আমার কাছে মনে হয় যে ঢাকা কামব্যাক করবে, বাট কবে করবে এটা এখন দুশ্চিন্তার বিষয়। ওদের বোলিং অর্ডার ভালো না, যার কারণে আসলে হারছে। আর লাস্ট ম্যাচটা হারছে শুধুমাত্র স্ট্রাইক রেট রোটেট করতে পারে না মুনিম শাহরিয়ার, শুরুর দিকে খুব বেশি স্লো খেলছে, লাস্টে সাব্বির রহমান কিংবা থিসারা পেরেরা আইসা, মোসাদ্দেক আইসা রান করতে পারে না। কেন প্রথম দিক দিয়ে স্লো খেলবে? ওদের তো ব্যাটার অভাব নাই, সাব্বির রহমান আছে উপরে, তারপরে থিসারা পেরেরা ছিল উপরে, তারপরে মোসাদ্দেক হোসেন সৈকত ছিল উপরে, ব্যাটসম্যান তো আছে, কিন্তু উপরের দিকে এত বেশি স্লো খেলছে, ওরা তো নামিয়ে আর সুযোগ পায় না। তিন বল খেলছে মোসাদ্দেক হোসেন সৈকত, সাব্বির খেলছে মনে হয় দশ বল, থিসারা পেরেরা দশ বল। এইভাবে না, ওরা ওদেরকে সুযোগ দিতে হবে। থিসারা পেরেরা সামনে আসতে হবে, সাব্বির রহমান আরও সামনে আসতে হবে। মুনিম শাহরিয়ার যে স্লো খেলছে ওইটার কারণে ব্যাকফুটে চলে গেছে ঢাকা ক্যাপিটাল লাস্ট ম্যাচে, যার কারণে আর কামব্যাক করতে পারে নাই আসলে।